1200-1300 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকায়। দেখেন 1200 টাকার জামা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা।
স্টোনের দামই আছে 500 টাকার উপর।
জি ভাইয়া,
700-800 টাকার জামা দিতেছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়।
70 টাকায়,
আপনার মাত্র 70 টাকায় দিচ্ছি, মাত্র 70 টাকায়।
70 টাকায়।
পাঞ্জাবি ঝুলানো আছে এরকম, এগুলো মাত্র 40 টাকা, অনলি 40 টাকা।
এটি কত করে দিচ্ছেন? অনলি 40 টাকা করে। জি নাকি?
120 টাকার মেলা, কোরবানি ঈদের লেগা মালা লাগাই দিচ্ছি পাইকারি রেট, মাত্র পাইকারি রেট 120 টাকা।
জি জি, পাইকারি রেট
তো 120 টাকায় পাইবো, 120 টাকা যেটা নিব।
120 টাকা। ওরে
এই একটা মাল দেখেন গ্যাবার্ডিনের ভিতরে, গ্যাবার্ডিনের ভিতরে 4 থেকে 5টা কালার থাকবো।
মাশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আলম মার্কেট। আইসা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিলেই হবে।
তা ভাইজান, আপনার শপে ভাই কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের শপে আপনার বড়দের থেকে বাচ্চাদের এবং কি মহিলাদের সব ধরনেরই জামা কাপড় সব পাবেন।
সব
প্যান্ট থেকে শুরু করে 1 পিস, 2 পিস, 3 পিস সব পাবেন।
মানে একই ছাদের নিচে সব ধরনের কেনাকাটা করতে পারবে।
জি সব পাবে।
তা ঠিক আছে ভাইজান, আজকে ফার্স্ট অফ অল কোন কোয়ালিটি থেকে শুরু করুন আমাদেরকে?
আজকে আমরা প্রথমত শুরু করছি প্যান্ট দিয়ে শুরু করব।
Jeans pant,
jeans pant, এই একটা ব্ল্যাকের ভিতরে এই যে দেখেন কি সুন্দর একটা ব্যাক সাইডে কাজ করা আছে ব্ল্যাকের ভিতরে।
মানে ব্ল্যাক ডায়মন্ড। জি ভাইয়া,
তারপরে আপনার এই যে সামনের সাইডটা দেখেন কাজ করা এবং কি আপনার প্রিন্ট করা আছে।
ওরে ভাই অসাধারণ, প্রিন্ট করা থাকবে।
জি জি, আপনার ভিতরে ফ্রেশ কালেকশন দেখেন, এই যে দেখেন ভিতরে শিলিগুলো দেখেন একবারে ফ্রেশ।
জি ভাইয়া। ভাইয়া এটা কত থেকে কত সাইজ হয়?
এটা আপনার 27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
27 থেকে 36 পর্যন্ত।
জি জি, 27 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাইবেন।
জি জি ভাইয়া,
তারপরে এই একটা ব্লুর ভিতরে দেখেন, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, শিলি ফিনিশিং গুলো দেখেন, এই যে শিলিগুলো দেখেন, রং কস 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা কালেকশন। ভাই ভাই রং থাকবে তো? ভাই রং যদি উঠে যায় তাহলে ফেরত নেবেন তো?
আপনার 5টা ফ্রি দিব।
5টা ফ্রি দেবেন?
জি জি।
হাই হাই, একই কন।
তারপরে এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন সামনের সাইডটা দেখছেন, eagle, TikTok viral, TikTok viral.
জি মাশাআল্লাহ, ইগল ইগল, এটা তো বর্তমানে TikTok pant, TikTok viral pant. এটা কত নিচ্ছেন ভাই আজকে প্রাইস?
কত দিব ভাই বলেন, আপনি বলেন
ভাই আমি বলবো কি ভাই, আপনার মাল আমি কিভাবে বলতে পারি ভাই রেটটা ভাই বলেন?
না। তারপর আপনার এটা জানা আছে না,
ভাই এটা খুচরো বাজারে তো আনুমানিক তো 500 টাকা তো নিতে হবে,
আমরা 500 না মাত্র দিতেছি 120 টাকা, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 120 টাকা।
120 টাকা। হাই হাই, এ ভাই সত্যি দিবেন তো?
সত্যি দিব, অবশ্যই কথা কাজে মিল পাইবো।
ভাই কথা কাজে কি মিল পাইবো নাকি আবার আসলে রেট বেশি হয়ে যাবে?
না না, আসলে রেট বেশি হবে না, মাত্র 120 টাকায় পাইবো, 120 টাকায় যেটা নিব মাত্র 120 টাকায়,
120 টাকা। ওরে ভাই এটা, ভাই এটা কি মনে করেন ব্লু কালার তো রং থাকে না, অনেক কাস্টমার কমেন্ট করে, আপনি কি মতামত?
100% রং কস গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি থাকবে,
যদি রং উঠে যায় 5টা ফ্রি দিব, 5টা ফ্রি দিব।
5টা ফ্রি দেবেন। এটা যদি না দেন ভিউয়ার্স অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে অবশ্যই ফোন নাম্বার থাকে, সেখান থেকে কিন্তু ফোন দিয়ে আপনি জানিয়ে দিতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, স্ক্রিনশট দিয়ে ভিডিও প্রমাণ সহ নিয়ে আসবে।
জি ভাইয়া, এটা রেট কত হবে?
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
তারপরে যে ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে জি জি, আমাদের এখানে স্টক লটের প্যান্ট, সব ধরনের প্যান্ট থাকে।
ওরে ভাই, এ তো একটা চায়না গেটআপের প্যান্ট রে ভাই।
এই যে দেখেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
জি ভাইয়া, 120 টাকা করে। জি ভাইয়া, এটা কত দিচ্ছেন?
তারপরে এই একটা দেখেন, এটাও 120 টাকা।
এটা কি পাইকারি রেট বলতে আছে না খুচরা রেট?
পাইকারি রেট, পাইকারি রেট, মাত্র পাইকারি রেট 120 টাকা।
পাইকারি রেট। ভাই আপনার কাছ থেকে প্যান নিলে মিনিমাম কত পিস প্যান নিতে হবে?
সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
50 পিস।
জি,
ভাই 50 পিস মাল যদি কেউ যদি না আসতে পারে কিভাবে নিতে পারবে? কুরিয়ার সার্ভিসে
না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে ফোনে অর্ডার করলে 1020 টাকা দিয়ে আপনি 50 পিস 100 পিস যত পিস মাল লাগে আমরা দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন তো? তাই ঠিক আছে, তারপর কি দেখবো?
তারপরে এই যে দেখেন আমাদের,
জি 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 জি, তারপর আরেকটা প্যান আমরা দেখবো।
তারপরে একটা কালেকশন আছে, এটাও 120 টাকা, 120 টাকা, 120 টাকার মেলা।
এটা কত দিচ্ছেন? 120 টাকা। ভাই আজকে 120 টাকার মেলা লাগাইছেন নাকি?
কোরবানি ঈদের লেগা মালা লাগাই দিছি মাত্র 120 টাকা,
জি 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 ভাই, এই 120 টাকার অফারটা কতদিন থাকবে?
কোরবানি পর্যন্ত থাকবে।
কোরবানি পর্যন্ত অফার, নাকি আবার বলবেন যে ভাই মাল স্টক শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, না না, স্টক কোরবানি পর্যন্ত আছে, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, কোরবানি পর্যন্ত 120 টাকা রেট থাকবে, অনলি 120 টাকা।
অনলি 120 টাকা। তা ঠিক আছে ভাই, তার পরবর্তী আমরা কোন কালেকশন দেখবো?
এইখান থেকে যেটা নিব মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা করে।
আপনার জিন্স নিব, গ্যাবার্ডিন নিব, যা নিব সব 120 টাকা, 120 টাকা,
মানে যেই খেলক বাই চালক, মানে যেখান থেকে খুশি সেখান থেকে।
120 টাকা নিতে পারবে। এই একটা মাল দেখেন গ্যাবার্ডিনের ভিতরে, গ্যাবার্ডিনের ভিতরে 4 থেকে 5টা কালার থাকবো।
মাশাআল্লাহ ভাই। ভাই মালে কোনো যদি ছিঁড়া ফাটা থাকে,
সিরা ফাটা থাকলে অবশ্যই রিটার্ন চেঞ্জ পাবে,
ভাই আমার কোনো বেকার ভাই তারা মনে করেন আপনার কাছ থেকে 5000 টাকা দিয়ে মাল যদি নিতে চায়, দেবেন আপনি?
অবশ্যই নিতে পারবো।
ভাই
5000 টাকা 6000 টাকা পুঁজি খাটাইলে উনি অনায়াসে দৈনিক 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবে।
মানে চাকরির পিছিয়ে না ছুটে অবশ্যই সে যদি কোনো ব্যবসা করে
অবশ্যই ব্যবসা করলে উনি অবশ্যই দৈনিক 1000 টাকা ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে।
জি।
তা ঠিক আছে ভাই, তারপর কি দেখবো?
তারপরে এই যে আমাদের এখানে আরো প্যান আছে, অসংখ্য পরিমাণ প্যান কালেকশন আছে, সব তার দেখানো সম্ভব না। যারা আসবে আমাদের শপে তারা অবশ্যই দেখা নিতে পারবো, ঠিক আছে।
জি,
এইটাও নিলে 120 টাকা, 120 টাকা,
120 টাকা। আচ্ছা, কোনো ভাই যদি আপনার পুরো দোকান থেকে যেই দোকানগুলো আছে, যেমন এখানে প্যান্ট আছে, শার্ট আছে, ওয়ান পিস আছে বা পাঞ্জাবি আছে, সব মিলিয়ে যদি 10,000 টাকার মাল নিতে চান সেটা দেবেন ভাই?
সেটাও নিতে পারবো।
10
কাস্টমারের সুবিধার্থে যেভাবে নিতে পারবো ওইভাবে আমরা দিব। কাস্টমার 10,000 টাকা পুঁজি নিয়ে এসে যদি বলে সব আইটেম মিলে নিব, তাও আমরা দিব।
থেকে
খুচরো বাজারে কিনতে গেলে আপনার 500 থেকে 550 টাকায় কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়, 150 টাকায়।
150 টাকা। ভাই আপনি যে মজা লইতেছেন, মালের রেট দিলে তো কাস্টমার দেবে, আপনি বুঝতেই পাওয়া যাবে না।
অবশ্যই মালের রেট যা দেওয়া আছে সব ঠিক আছে, ভিডিও সাক্ষী। আপনার যে রেট দেওয়া আছে লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, এই রেটে মাল পাবে 100% শিওর।
জি ভাই,
এই যে এরকম বান্ডিল করা থাকবে, প্রত্যেকটা মালেরই কালার থাকবে, প্রত্যেকটা মালের সাইজ থাকবে, ঠিক আছে।
মানে প্রত্যেকটা মাল কি? জি,
আমাদের অসংখ্য পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন এখানে হাজার হাজার পিস শার্ট আছে, এই যে এরকম বান্ডিল করা থাকবে। এই যে দেখেন দুইটা, একটা ডিজাইনে দুইটা থেকে তিনটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই পাবে।
এবার বান্ডিল থাকবে। এটি কত দিচ্ছেন?
মাত্র 150 টাকা, এর পাশাপাশি যারা ফুডে ব্যবসা করবো তাদের জন্য রাখছি, যারা কম পুঁজিতে অল্প টাকায় মাল খুঁজছে তাদের জন্য আছে মাত্র মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকায় গেঞ্জি, গেঞ্জি শার্ট পাঞ্জাবি।
150 টাকা। মানে ফুড কালেকশন থাকবে। জি, 40 টাকায়, 40 টাকায় কি কি দিচ্ছেন? আরে ভাই বর্তমান বাজারে একটা ভাই তোয়ালে কিনতে বা একটা গামছা কিনতে লাগে ভাই 150 টাকা,
ভাই এক কাপ চা খাইতে গেলে, একটা সিগারেট খাইতে গেলে লাগে 40 টাকা, আর ওই জায়গায় দিতেছি গেঞ্জি শার্ট পাঞ্জাবি মাত্র 40 টাকায়, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা।
যারা বেকার আছে, যাতে বেকার না থাকে, সবাই যাতে ব্যবসা করে এই জন্য দিতেছি মাত্র 40 টাকা। এই যে এখানে দেখেন পাঞ্জাবি কালেকশন আছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
জি জি, পাঞ্জাবি 40 টাকা দিচ্ছেন। ওরে ভাই, ভাই জোড়া কত করে বিক্রি করতে পারবে?
এই যে দেখেন একটু কাজগুলো দেখেন, জোড়া আপনি 300 টাকা বিক্রি করতে পারবে, জোড়া 300 টাকা বিক্রি করবে, কিন্তু আমাদের কাছ থেকে নিব মাত্র 80 টাকা জোড়া, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
জি জি, জোড়া 300 টাকা করে বিক্রি করতে পারবে, অনলি 80 টাকা করে জোড়া। তাহলে এক জোড়া মালে 180 টাকা লাভ হবে।
অবশ্যই লাভ হবে।
জি ভাইয়া, তারপরে আপনার কাছে কি থাকবে?
মাল কিনা যদি জিততে পারে তাহলে বেচেও জিততে পারবো।
এটা কত দিচ্ছেন?
মাত্র 80 টাকা দুই পিস।
2 পিস 80 টাকা।
জি,
আর জোড়া খুচরাই আসে দেখা যায় ভাই, এটা অনেকে ভ্যানে করে বিক্রি করে, বা সদরঘাট, গুলিস্তান, সায়দাবাদ দেখুন অনেকে ভ্যানে করে ভিউয়ার্স বিক্রি করে, তারা কিন্তু আপনি ওভাবে ভাই এইসব কালেকশন আপনি মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে?
এইসব কালেকশন আপনার 40 টাকার যে কালেকশন গুলো আছে এগুলো 100 পিসের দাম আসবে মাত্র 4000 টাকা, 100 পিস নিতে হবে।
4000 টাকা। ভাই 4000 টাকা দিয়ে সে কত টাকা দৈনিক ইনকাম করতে পারবে?
উনি দৈনিক 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবে একের অনায়াসে, 100% গ্যারান্টি।
তাই নাকি রে ভাই? এটা 100% গ্যারান্টি দিচ্ছেন তো ভিউয়ার্স? অবশ্যই যারা চাকরির পিছে না ছুটে, অবশ্যই যারা বেকারত্ব বেকার থাকেন, মাত্র 4000 টাকা পুঁজি দিয়ে কিন্তু ভাইদের সাথে কিন্তু ব্যবসা করতে পারবেন। এবং এই ব্যবসা যারা করতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার উপরে যোগাযোগ করে। নাকি ভাইয়া
আবার আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা ছাড় আছে।
কি ছাড় দেবেন?
ছাড় হইলো আপনার যদি উনি কাস্টমার যদি চায় যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা মিলিয়ে যদি 100 পিস নিব তাও নিতে পারবো।
জি জি, মানে তিনটা মিলাইয়া
তিনটা মিলিয়ে নিলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি মিলে যদি বলে যে আমার 100 পিস দেন তাও দিয়ে দেব।
জি 100 পিস দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র 40 টাকা পিস, 40 টাকা পিস, যেটা নিবে 40 টাকা পিস।
এটা কত দিচ্ছেন? 40 টাকা পিস। জি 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 ভাইয়া,
এই যে এখানে দেখেন পাঞ্জাবি ঝুলানো আছে, এই যে এরকম, এগুলো মাত্র 40 টাকা, অনলি 40 টাকা।
এটি কত করে দিচ্ছেন? অনলি 40 টাকা করে। জি ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো ভাইয়া যা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করবেন। জি ভাইয়া, তারপর কি দেখবো?
তারপরে আমরা দেখাবো ওয়ান পিস, মেয়েদের ওয়ান পিস।
ওয়ান পিসের কালেকশন। জি ভাইয়া, দেখি তাহলে ওয়ান পিস কালেকশন গুলো
এই যে দেখেন ওয়ান পিস গুলো একটু দেখেন, এই যে এরকম ওয়ান পিস গুলো আপনি মাত্র 70 টাকায় দিচ্ছি, মাত্র 70 টাকায়।
70 টাকায়। আরে ভাই মাথা মুথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই, আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আছে পাগলা অফার দিয়ে দিছি, স্বর্ণ দিয়ে দিছি মাত্র 70 টাকায়।
রূপার দামে স্বর্ণ দিয়ে দিছেন, মাশাআল্লাহ।
10 পিসের বান্ডিল করা থাকবো, 10 পিসের বান্ডিল করা থাকবো মাত্র 700 টাকা, 10 পিসের বান্ডিল।
10 পিসের বান্ডিল থাকবে।
এই একটা দেখেন গ্রাউন্ডের ভিতরে মাত্র 70 টাকায়।
জি ভাইয়া, তারপর কি দেখবো?
তারপরে এই যে দেখেন একটা গ্রাউন্ড টাইপের জামা, 700-800 টাকার জামা দিতেছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়, অবিশ্বাস্য রেট।
জি ভাইয়া, 70 টাকায়। আরে ভাই আপনার মাথা আজকে পুরো হয়ে গেছে,
আজকে মাথা পুরো গেছে গা, কাস্টমার আছে জিতে দিমু, অবশ্যই জিতে দিমু।
জিতাই দেবেন
এই যে দেখেন 1200 টাকার জামা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা,
স্টোনের দামই আছে 500 টাকার উপরে, অবশ্যই মাত্র 70 টাকা।
তাই নাকি রে ভাই? জি ভাইয়া, ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই একটা দেখেন কালেকশন, এই যে দেখেন, দেখছেন, মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা।
মাশাআল্লাহ, ওরে ভাই 70 টাকা করে। ভাই ওয়ান পিসের কালেকশন সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 50 পিস, হ্যাঁ মিনিমাম 50 পিস নিতে হবে এবং কি 10 পিসের বান্ডিল করা থাকবে।
মিনিমাম 50 পিস মাল নিতে হবে, 10 পিসের বান্ডিল থাকবে।
জি জি, প্রত্যেকটা 10 পিসের করে বান্ডিল থাকবে।
জি ভাই
এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে দেখেন 800-900 টাকার ওয়ান পিস মাত্র 70 টাকায় দিচ্ছি।
70 টাকায়।
জি, 70 টাকায়।
ভাই এটা তো ইন্ডিয়ান ড্রেস
জি জি, আপনি এই যে দেখেন, এই যে পিছনেও এমব্রয়ডারি কাজ করা আছে।
ভাই। এইসব মালগুলো তো ভাই যারা ফুটপাতে বসে বিক্রি করে তারা তো বিক্রি করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার 200 থেকে 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবে প্রত্যেকটা মালই।
বা যেসব আপুরা ঘরে বসে যারা বিজনেস করেন বা তারা কিন্তু এইসব মাল কিন্তু 50 টাকা নিয়ে কিন্তু মিনিমাম একটা মাল কিন্তু 150 টাকা আপনি বিক্রি করতে পারবেন নাকি ভাইয়া?
এই যে দেখেন, জি জি জি, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা দিচ্ছি।
ওরে ভাই এটা কত দিচ্ছেন? অনলি 70 টাকা। জি ভাইয়া, তারপর কি দেখবো?
তারপরে আমরা এই যে আরেকটা গ্রাউন্ড টাইপের জামা দেখাচ্ছি আপনার, এই যে দেখেন, এটাও দিচ্ছি মাত্র 70 টাকা এবং কি আপনার বুকের ভিতরে এলাস্টিক সিস্টেম আছে, মাত্র 70 টাকা।
গ্রাউন্ড টেপের। এটা কত দিচ্ছেন? স্মোক করা হবে, স্মোক নাকি?
জি, স্মোক, মাত্র 70 টাকা।
স্মোক করা হবে 70 টাকা করে।
তারপরে এর পাশাপাশি আমাদের বোরকা আছে, বোরকার আইটেম আছে, এগুলো দিচ্ছি 700-800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় দিচ্ছি।
জি 700-800 টাকা করে বোরকা। দেখি ভাই বোরকা কালেকশন গুলো আমাদের দেখান তো কিছু ভাইয়া।
এই যে দেখেন ভিউয়ার্সদের একটু দেখাই, আমাদের এই যে এরকম 10 পিসের করে বান্ডিল করা থাকবে।
10 পিসের বান্ডিল থাকবে।
জি, 10 পিসের বান্ডিল করা থাকবে, 10টা 10 ডিজাইনের, মাত্র 70 টাকায় দিচ্ছি।
জি
700-800 টাকা দামের বোরখা মাত্র 70 টাকা। এই যে দেখেন, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাশাআল্লাহ, 70 টাকা।
তারপরে এই একটা দেখেন আবায়ের ভিতরে 1200-1300 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়।
জি ভাইয়া, আবেয়া বোরকা 70 টাকায়। ওরে ভাই এইটা একটা ভাই 10 গজ 12 গজ কাপড় লাগে, এত 70 টাকায়।
অবশ্যই
এইসব মালগুলো ভাই আপনি এত কম রেটে কিভাবে দেন
আমরা স্টক লট হিসাবে কিনে আনছি, আমরা লট হিসাবে আবার বিক্রি করতেছি।
ভাই? এইসব মালের যদি কোনো ভাই সেরা ফাটা থাকে সেটা কি চেঞ্জ করে দেবেন
সেরা ফাটা থাকলে অবশ্যই রিটার্ন চেঞ্জ পাবে।
ভাই? কথার সাথে ভিডিওর সাথে মিল থাকবে তো?
জি জি, কথার সাথে ভিডিওর সাথে 100% মিল থাকবে,
জি। আর ভাই কেউ যদি 10,000 টাকা থেকে পুরো দোকান থেকে যদি এইটা 5 পিস ওইটা 10 পিস 20 পিস যদি 10,000 টাকা মাল নিতে সেটা দেবেন?
অবশ্যই দিব।
জি, সব আইটেম মিলিয়ে ভিউয়ার্স আপনারা যারা মাল নিতে চান অবশ্যই কিন্তু এখান থেকে কিন্তু নিতে পারবেন। জি ভাই, তারপর কি আর কি থাকছে আমাদের ভিডিওতে ভাই?
বর্তমানে viral collection, viral two piece collection.
Viral collection, two piece collection.
এই যে দেখেন এখানে সাজিয়ে রাখছি টু পিস কালেকশন।
ওরে ভাই এত কালেকশন,
এগুলো ছাড়াও আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 3টা 4টা করে কালার পাবেন, অবশ্যই 3টা 4টা করে কালার পাবে।
তিনটে চারটে করে কালার হবে। ভাই এই টু পিস গুলোর রেট কত দিচ্ছেন আজকে
এই টু পিস গুলো রেট দিচ্ছি 500-700 টাকা না, মাত্র 350 টাকা পাইকারি রেট, মাত্র 350 টাকা।
পাইকারি দামে?
চাইলে 6 পিসও নিতে পারবো, 6 পিসও নিতে পারবো।
350, 6 পিস দিয়ে দেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এটি কিন্তু নিয়ে কিন্তু আপনার অনায়াসে কিন্তু 500 টাকা তো বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বান্ডিল করা থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, একটা ডিজাইনে 3টা করে কালার থাকবে। এই যে 3 পিসের 6 পিস বান্ডিল থাকবে, প্রত্যেকটা মালেরই আপনি রেশু করা পাইবেন।
তিনটা করে কালার থাকবে। জি
এই যে এরকম কালার থাকবে, সাইজ থাকবে, ঠিক আছে।
জি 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 জি,
মাত্র 350 টাকায়।
350 টাকা করে।
আবার তাছাড়া আমাদের ভাইরাল ওয়ান পিস আছে, নাইরা কাট।
নাইরা কাট।
জি জি, নাইরা ওয়ান পিস আছে, যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য বলছি। এই যে দেখেন নাইরা ওয়ান পিস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
জি, এটা কত দিচ্ছেন? 200 টাকায়।
6টা করে কালার থাকবে বান্ডিলে, 6টা করে কালার থাকবে।
জি ভাইয়া, কেউ জি ভাই,
এই একটা কালেকশন দেখেন, এটারও 6টা কালার থাকবে। তারপরে এই একটা কালেকশন, এটারও 6টা কালার থাকবে। এটা হলো নাইরা।
নাইরা কাট।
জি, নাইরা ছাড়া তারপরে গোলের ভিতরেও আছে, যারা এই যে গোলের ভিতর নিতে চাচ্ছেন, এই যে গোল, এটা হলো আপনার, এটাও 6টা কালার থাকবে, মাত্র 200 টাকা।
জি, 200 টাকা করে।
এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।